Hare Ram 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 Hare Hare. প্রকৃতির নিয়মে আমরা সুদুর্লভ এই মনুষ্য দেহ সুলভে লাভ করেছি। এক তো সুদুর্লভ, অত্যন্ত দুর্লভ মনুষ্য দেহ, তবুও আমরা প্রকৃতির নিয়মে সুলভে লাভ করেছি। এই সুলভে কেন বলা হয়েছে আসছি আমি, এই অর্থটা বলে নি তারপর আসছি। সুলভে লাভ করেছি তো আমাদের এই দেহটা হচ্ছে একটা সুপরিকল্পিত নৌকা। আমাদের এই দেহটাকে সুপরিকল্পিত নৌকা বলা হয়েছে কেন? কারণ এই দেহ দিয়েই আমরা ভজন সাধন করছি। আমরা কি দিয়ে ভজন সাধন করছি? দেহ দিয়ে। দেহ পেয়েছি একটা, আবার যাতা দেহ নয়, মনুষ্য দেহ। আমরা মনুষ্য দেহ লাভ করেছি, তো তার মানে একটা সুপরিকল্পিত নৌকা পেয়ে গেছি। তো নৌকা আমাকে কেউ যদি দিয়ে দেয়, আর তাহলে কি আমরা নৌকা নিয়ে নদী পার হতে পারবো না? আবার আমাকে মাঝির প্রয়োজন, আবার যাতা মাঝি হলে হবে না, পাকা মাঝি চাই। কারণ আমরা তো ছোটখাটো নদী পার হব না, আমরা ভব সমুদ্র পার হব। তাই আমাদের সুদক্ষ কর্ণধার প্রয়োজন, আর সুদক্ষ কর্ণধার হলেন শ্রী গুরুদেব। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী হচ্ছে অনুকূল বায়ু। তাই এত সুযোগ সত্ত্বেও যারা মনুষ্য জীবনের সদ্ব্যবহার করে না, তাদেরকে শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে আত্মঘাতী। শ্রীমদ্ ভাগবতমে তাদেরকে আত্মঘাতী বলা হয়েছে। তার মানে যারা সদ্গুরুদেবের কাছে চরণাশ্রিত হয়নি এখনো, যারা সদ্গুরুদেবের কাছে চরণাশ্রিত যারা হয়নি, যারা ভগবানের ভজন সাধন করতে পারছে না, আবার যারা ভগবানের ভজন সাধন ধরুন করছেন, দামোদর ব্রত পালন করছেন, কিন্তু দীক্ষা এখনো হয়নি, দীক্ষা হয়নি, দীক্ষা না নিয়ে যদি কারো মৃত্যু হয়ে যায় তাহলে কি হবে? গুরুমন্ত্র না হলো যার, বৃথায় জনম গেল রে তার। তার জনমটা কি হয়ে যাবে? বৃথায় জনম গেল রে তার। আসা যাওয়া সার হলো তার, পুনঃ পুনঃ ভবেতে। তার এই জগতে বারবার আসা যাওয়া বৃথা হয়ে যাবে। এবার আপনি বলবেন, হ্যাঁ আমি কি বারবার আসছি যাচ্ছি? হ্যাঁ অবশ্যই।
সবকিছু মিথ্যা হয়ে যাবে, কিন্তু শাস্ত্র মিথ্যা হবে না। আমরা মিথ্যা, কিন্তু শাস্ত্র মিথ্যা নয়। গীতায় ভগবান বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাদ অপরিহার্য অর্থে ন ত্বং শোচিতুম অর্হসি। জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ, মানে যারা জন্মগ্রহণ করেছে জগতে তাদেরকে মৃত্যুপ্রাপ্ত হতেই হবে। আবার যারা মৃত্যুপ্রাপ্ত হয়েছে তাদেরকে পুনরায় জন্মগ্রহণ করতে হবে। যারা মৃত্যুপ্রাপ্ত হয় মানে কি, জন্মালে মরতে হবে, আবার মরলে আবার জন্মাতে হবে। কারো ক্ষমা নাই। এ জীবনে তুমি যা তা কর্ম করে মরে গেলে মানে তোমার সব শেষ হয়ে গেল না, মরে গেলে মানে শেষ নয়, এবার তোমার বিচার হবে। চিত্রগুপ্ত তোমাকে দেখবে যে খাতা খুলে যে কি কি তুমি সারা জীবনে করেছো, সেই সব দেখে বিচার হবে। আর বিচার হয়ে তখন শাস্তি ভোগ করতে হবে। শুধু তাই নয়, নরক যাতনা ভোগ করে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। নরক যন্ত্রণা তো একটা ভোগ করতে হয়, তারপর আবার এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে। এবার আমরা মনুষ্য দেহ লাভ করব নাকি কীট পতঙ্গ হয়ে জন্মাবো নাকি পশু পক্ষী হয়ে জন্মাবো, সেটা তো নির্ভর করবে কর্মের ওপর। কারণ শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, কর্মণা দৈব নেত্রেণ যন্তর দেহ উপপত্তয়ে, কর্মণা দৈব নেত্রেণ যন্তর দেহ উপপত্তয়ে, অর্থাৎ মানুষ পূর্বকৃত কর্ম অনুসারে দেহ লাভ করে আর নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। দেখুন পৃথিবীতে দেখুন, কেউ একরকম দেখতে নয়, বিভিন্ন রকম দেখতে। কেউ একরকম দেহ পায়নি, বিভিন্ন রকম দেহ পেয়েছে। এটা কেন? কর্ম অনুযায়ী। আমরা যেমন কর্ম করেছি তেমন আমরা দেহ লাভ করেছি। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের পূর্বজন্মের সুকৃতি ছিল, সেই জন্য আমরা এ জীবনে মহতি ভাগবত সভার আসরে উপস্থিত হয়েছি। কারণ শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, কি বলা হয়েছে যে ষটকর্ম সূচক নূনং জ্ঞান যোগ্য স্মৃত বুধই। শ্রীমদ্ ভাগবতমে সৎকর্ম সম্পর্কে কি কি বলা হয়েছে তাহলে শ্রবণ করুন। সৎকর্ম কাকে বলা হয়? সৎকর্ম সূচক নূন জ্ঞান যজ্ঞ স্মৃত বুধই। সৎকর্ম কি? শ্রীমদ্ ভাগবত সভার আয়োজন করা হলো সৎকর্ম। শ্রীমদ্ ভাগবত সভার আয়োজনে অংশগ্রহণ করা হলো সৎকর্ম। শ্রীমদ্ ভাগবত কথা বর্ণনা করা হচ্ছে সৎকর্ম, আর শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করা হচ্ছে সৎকর্ম। তাহলে আমরা এখন কোন কর্মের মধ্যে রয়েছি?
সৎকর্মের মধ্যে রয়েছি। শ্রীমদ্ ভাগবতমে এটাই বলা হয়েছে, শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যে এটা বর্ণিত হয়েছে যে সৎকর্ম কি? ভাগবত সভার আয়োজন করা, ভাগবত সভার আয়োজনে অংশগ্রহণ করা, তারপর ভাগবত সভা, ভাগবত পাঠ শ্রবণ করা আর ভাগবত কথা বর্ণনা করা, এগুলো সব হচ্ছে কি সৎকর্ম। আর এই মহতি সৎকর্মের মধ্যে আপনারা নিয়োজিত আছেন, অলরেডি আপনারা ভাগবত কথা মতো সৎকর্মের মধ্যেই রয়েছেন। শুধু একটু মন দিয়ে শ্রবণ করতে হবে আপনাদেরকে, মন দিয়ে শ্রবণ করতে হবে। আমাদের প্রথম যেটা করণীয় সেটা হচ্ছে কি, সদ্গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণ করা। হরিভক্তি বিলাসে সে সম্পর্কে বর্ণিত হয়েছে। আরাধনার মধ্যে শ্রীহরি বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ, কিন্তু শ্রীহরি বিষ্ণুর আরাধনা অপেক্ষাও যা শ্রেষ্ঠ তা হলো ভক্ত শিরোমণি শ্রী গুরুদেবের আরাধনা করা। তাহলে গুরুদেবের আরাধনা বাদ দিয়ে ভগবানের আরাধনা করলে কিছু হবে না, কিচ্ছু হবে না। তাই সময় থাকতে থাকতে শ্রী গুরুদেবের কাছে দীক্ষা গ্রহণ করুন, সদ্গুরুদেবের চরণে আশ্রিত হন, তবেই ভগবান আপনার সমস্ত কিছু গ্রহণ করবেন। এই কিছুদিন আগে দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল। দুর্গা দেবীর কাছে, মা দুর্গার কাছে কি প্রার্থনা করেছেন? রূপং দেহি, যশো দেহি, জয়ং দেহি, শক্তিং দেহি, পুত্রং দেহি, পুত্রিং দেহি। এগুলো এগুলো চেয়েছেন তো? পুষ্পাঞ্জলি মন্ত্র এগুলো উচ্চারণ করেছেন তো? এগুলো উচ্চারণ করেছেন, কিন্তু তার সাথে আরেকটি উচ্চারণ করেছেন কি? আরেকটি উচ্চারণ করা উচিত ছিল কি? হে মা কৃষ্ণ ভক্তি দেহি, হে মা কৃষ্ণ ভক্তি প্রদান করো। এই প্রার্থনা কেউ যদি করেন তখন মা দশ হাত তুলে আশীর্বাদ করেন। কারণ আমি বলে দিচ্ছি মা দুর্গার পরিচয় কি? ব্রহ্মসংহিতায় ব্রহ্মসংহিতায় শ্রী ব্রহ্মা বলছেন যে পরমেশ্বর কে? পরমেশ্বর কে? ব্রহ্মসংহিতায় শ্রী ব্রহ্মা বলছেন, ঈশ্বরা পরম কৃষ্ণা সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণ ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। যে পরমেশ্বর হলেন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি প্রথমেই যেটা বললাম ভাগবত মাহাত্ম্যের শুরুতেই কি সচিদানন্দ, এখানেও শ্রী ব্রহ্মা বলছেন সচিদানন্দ বিগ্রহ ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ। তিনি অনাদির আদি, অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম, সর্বকারণের কারণ। শ্রী ব্রহ্মা তিনি বলছেন ভগবান সর্বকারণের কারণ। তারপরে মা দুর্গা দেবীর সম্পর্কে কি বর্ণিত হয়েছে ব্রহ্ম সংহিতায়? শ্রী ব্রহ্মা উল্লেখ করেছেন মা দুর্গা দেবীর পরিচয় কি? মা দুর্গা দেবীর পরিচয় কি? দেখুন, আপনারা সবাই মন্ত্র উচ্চারণ করেছেন যে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণ নমস্তুতে, শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নারায়ণী বলেছেন কেন? শিব ঠাকুরের তিনি ঘরণী, শিব ঠাকুরের অর্ধাঙ্গিনী, তো তিনি শিবানী। মা দুর্গা দেবীর তো আরেক নাম শিবানী, আরেক নাম শিবানী, তো তার শিবানী নমস্তুতে বলা উচিত ছিল,
নিতাই গৌর প্রেমানন্দে।
কিন্তু না, এখানে মা দুর্গার প্রণাম মন্ত্রে কি বর্ণিত হয়েছে? নারায়ণী নমস্তুতে। যে নারায়ণী নমস্তুতে, কারণ তার পরিচয় কি? তিনি নারায়ণী। শ্রী ব্রহ্মা বলছেন সৃষ্টি স্থিতি প্রলয় সাধক বিষ্ণু রেখা। মা দুর্গা দেবীর পরিচয় দিচ্ছেন কে তিনি? সৃষ্টি স্থিতি প্রলয় সাধক বিষ্ণু রেখা ছায়ব যস্য ভুবনানি বিভর্তি দুর্গা ইচ্ছানুরূপমপি যস্য চ চেষ্টতে সা গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। যিনি জগতের সৃষ্টি স্থিতি এবং প্রলয় কার্য বিনাশ কার্য সম্পাদন করে থাকেন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের ছায়া শক্তি, ছায়া ভুবনানি বিভর্তি দুর্গা, যিনি ভগবান শ্রীকৃষ্ণের ছায়া শক্তি, যিনি ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশে, এখানে বর্ণিত হয়েছে যার নির্দেশে দেবী দুর্গা সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কার্য সম্পাদন করে চলেন, সেই আদিপুরুষ গোবিন্দকে আমরা সবাই প্রণাম জানাই, আমরা ভজনা করি সেই আদিপুরুষ গোবিন্দকে। গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি, তিনি আদিপুরুষ। আর দেবাদিদেব মহাদেব তিনি কে? শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, নিম্নগানাম যথা গঙ্গা দেবানাম অচ্যুতো যথা বৈষ্ণবানাম যথা শম্ভো পুরাণামিদম তথা। নিম্নগানাম যথা গঙ্গা, সকল নিম্নগামী নদীদের মধ্যে গঙ্গা নদী শ্রেষ্ঠা। কারণ গঙ্গার উৎপত্তি কোথা থেকে হয়েছে বলুন দেখি? হ্যাঁ, না, শিবের জটায় দেবাদিদেব মহাদেব তিনি নিজের জটায় ধারণ করেছিলেন, তিনি ধারণ করেছিলেন। তাহলে গঙ্গা দেবীর উৎপত্তি কোথা থেকে বলুন? কেউ কেউ তো বলছিলেন ভগবান শ্রীহরির চরণ পদ্ম থেকে তরঙ্গাকারে নির্গতা হরিপাদ পদ্ম তরঙ্গিনী গঙ্গে হিমবিদু মুক্তা ধবল তরঙ্গে, এইরকম একটা শ্লোক আছে। দূরীকুরু মম দুষ্কৃতি ভারম পাহি কৃপাময়ী মাম জ্ঞানম। হরিপাদ পদ্ম তরঙ্গিনী গঙ্গে, তিনি শ্রীহরির পাদপদ্ম থেকে তরঙ্গাকারে নির্গতা। আর শিব ঠাকুর তিনি জটায় কেন ধারণ করেছিলেন? কারণ ভগীরথ যখন আনছিলেন তখন গঙ্গা দেবীর জলের স্রোত এমন, যদি সরাসরি যদি স্রোত পৃথিবীতে পড়তো তাহলে পৃথিবী চৌচির হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। সেই জন্য অল্প অল্প জল শিব ঠাকুর প্রথমে, আর এই যে জলের বেগ, মা গঙ্গার জলের বেগ কে ধারণ করবেন? দেবাদিদেব মহাদেব তিনি ধারণ করলেন ওই বেগকে, ধারণ করে অল্প অল্প জল জটা খুলে অল্প অল্প জল জটা থেকে পৃথিবীতে দিতে লাগলেন। এইভাবে গঙ্গা দেবী এসেছেন। তাহলে আপনারা আর কখনো বলবেন না যে শিব ঠাকুরের জটা থেকে, শিব ঠাকুরের জটায় ধারণ করেছেন শিব ঠাকুর।
আর সেই জন্য যেটা বলছিলাম, শ্রীমদ্ ভাগবতে কি কি বর্ণিত হয়েছে? নিম্ন গানাং যথা গঙ্গা দেবানাম অচ্যুত যথা, সকল দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, দেবাদিদেব মহাদেবের থেকেও যিনি শ্রেষ্ঠ তিনি কে? অচ্যুত ভগবান শ্রীকৃষ্ণ। আর কি বর্ণিত হয়েছে? বৈষ্ণবানাম যথা শম্ভু, দেবাদিদেব মহাদেব শিবশম্ভু তিনি বৈষ্ণব রাজ, বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, বৈষ্ণব রাজ হলেন শিবশম্ভু। আর পুরাণামিদং তথা, অর্থাৎ সকল পুরাণের মধ্যে শ্রেষ্ঠ কি? শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, যেটা আপনারা এখন শ্রবণ করছেন। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সব থেকে শ্রেষ্ঠ। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে কি বলা হয়েছে? কি বলা হয়েছে? শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের তৃতীয় নম্বর শ্লোকে বর্ণিত হয়েছে, নিগম কল্পতরুর গলিতম ফলম শুক মুখাদমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। যে কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের মধ্যে অত্যন্ত সুপক্ক ফল হলো শ্রীমদ্ ভাগবত। আর সেই সুপক্ক ফল আরো অধিক উপাদেয় হয়েছে, আরো একে তো সব থেকে মিষ্টি সুপক্ক মিষ্টি ফল, সেই মিষ্টি ফল আরো মিষ্টি হয়ে গেছে, কারণ শ্রীল শুকদেব গোস্বামীজির শ্রী মুখ থেকে নিঃসৃত হওয়ায়। সেটা শ্রীল শুকদেব গোস্বামীজি বর্ণনা করেছেন, সেই জন্য সেই মিষ্টি ফল আরো মিষ্টি হয়ে গেছে, মানে ভাগবতের মাহাত্ম্য আরো বেড়ে গেছে। আর সেই ফল অমৃতময় পুরুষেরা পর্যন্ত, মুক্ত পুরুষেরা পর্যন্ত সেই অমৃতময় ফল, অমৃত থেকেও শ্রেষ্ঠ ফল আস্বাদন করে থাকেন, মুক্ত পুরুষেরাও আস্বাদন করে থাকেন। আর কি সৌভাগ্য আমাদের যে সেই ফল আমরাও আস্বাদন করার সুযোগ পেয়েছি। দেখুন, ভাগবত কথা হচ্ছে, এখানে ভগবান স্বয়ং উপস্থিত আছেন, সকল দেবদেবীরা, একে তো দেবাদিদেব মহাদেব এখানে আছেন, আবার সকল দেবদেবী দেবদেবীরা এখানে উপস্থিত আছেন। আর যেখানে ভাগবত সভার আয়োজন হয় সেই স্থানটা অতি পবিত্র হয়ে যায়। এক সময় দেবাদিদেব মহাদেব মাতা পার্বতীকে নিয়ে তিনি আকাশপথে ভ্রমণ করছেন। ভ্রমণ করতে করতে একটা জায়গায় দেবাদিদেব মহাদেব তিনি নিচে নামলেন এই পৃথিবীতে।
নিচে নেমে প্রণাম করলেন সেই স্থানটাকে, সেই জায়গাকে প্রণাম করলেন। তখন মাতা পার্বতী বললেন যে হে স্বামী, আপনি এই ফাঁকা জায়গায় কেন প্রণাম করলেন? এখানে তো কিছু দেখতে পাচ্ছি না। তখন দেবাদিদেব মহাদেব বললেন, এই স্থানটা অতি পবিত্র, কারণ এই স্থানে একসময় ভাগবত সভার আয়োজন হয়েছিল, এই স্থানে একসময় ভাগবত পাঠ হয়েছিল, সেই জন্য এই স্থান অতি পবিত্র, আর সেই জন্য আমি এই স্থানকে প্রণাম করছি। মাতা পার্বতী তিনিও প্রণাম করলেন। তারপর আবার যাচ্ছেন, যেতে যেতে আবার একটি স্থানে দেবাদিদেব মহাদেব প্রণাম করলেন। তখন মাতা পার্বতী বললেন যে এই স্থানে কি হয়েছে, এই স্থানে কেন আবার হে স্বামী আপনি প্রণাম করলেন? দেবাদিদেব মহাদেব বললেন, এই স্থানে ভবিষ্যতে একসময় ভাগবত সভার আয়োজন হবে, তাই এই স্থানকে আমি আগে থেকে প্রণাম জানাচ্ছি।
নিতাই গৌর প্রেমানন্দে।
তাই এই যে স্থানে ভাগবত সভার আয়োজন হচ্ছে, ভগবানকে সাথে নিয়ে, ভগবানকে সাথে নিয়ে যে ভাগবত সভার আয়োজন হচ্ছে, এই স্থানের মাহাত্ম্য অনেক। যুগ যুগ ধরে এই স্থানে সকল দেবদেবীরা প্রণাম করবেন, সকল দেবদেবীরা ভাগবত সভা শ্রবণ করছেন, ভাগবত সভায় উপস্থিত হয়ে অলরেডি শ্রবণ করছেন। তাই আপনারা গভীর মনোযোগ সহকারে শ্রবণ করুন। কেউ যদি অন্য মনস্ক হন, কেউ যদি কথা বলেন, সকল দেবদেবীদের কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। ভক্তবৃন্দদের যেমন যারা মন দিয়ে শুনছেন তাদের যেমন ডিস্টার্ব হয়ে যাবে, দেবদেবীরাও বলবেন যে এরা ভাগবত সবাই সেরকম বিরক্ত করছে কেন? সেই জন্য গভীর মন দিয়ে শ্রবণ করতে হয়। আচ্ছা, আপনারা কে কে?